নবীজি বলছে এই তিনটি কাজ দেখে আল্লাহ আসমানে বসে বসে বান্দার উপরে মুসকে মুসকে হাসতে থাকে আর ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকে, ফেরেশতারা দেখো, এই বান্দাদেরকে সৃষ্টি করার জন্য তোমরা নিষেধ করেছিলে, বান্দারা দুনিয়ার জমিনে গিয়ে আমি আল্লাহকে সন্তুষ্ট করেছে, আমি আল্লাহর কুদরতি জবান দিয়ে সে হাসি বের করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন তো আপনার জীবনে কোনোদিন এই তিনটা কাজ হয়েছে কিনা? আপনি তো কত মানুষকে হাসানোর জন্য কত কিছু করেন, চা স্টলে বসে মানুষকে সত্য মিথ্যা দিয়ে হাসানোর জন্য কত রকম গোজামিলের আশ্রয় আপনি নেন। মানুষকে হাসানোটাই যেন, হাসাতে পারলেই যেন আপনি সফল মনে করেন নিজেকে। এরকম অনেক মানুষ আছি না, মিথ্যা কথা বলে বলে মানুষগুলোকে হাসানোর চেষ্টা করি আমরা, অথচ কোনো দিন চিন্তা করি নাই যে আমার রবকে আমি কখনো হাসাতে পেরেছি কিনা, আমার রব আমার উপরে সন্তুষ্ট হয়েছে কিনা, আমার রব আমার কাজকর্ম দেখে কোনোদিন হেসেছে কিনা। নবীজি বলছে প্রথম নম্বর ওই ব্যক্তির ওই কাজটা দেখে আল্লাহ হাসে যখন কোনো ব্যক্তি গভীর রাত্রিতে নামাজের জন্য উঠে যায়, আরামের ঘুম আরামের বিছানাকে ত্যাগ করে যখন উঠে যায়, উঠে যাওয়ার পরে সে অজু করে এসে দেখে যে তার স্ত্রী ঘুমাচ্ছে, তখন চিন্তা করে শুধু আমি আল্লাহর একা প্রিয় হব কেন, আমার স্ত্রীকেও ডেকে তুলবো। তখন স্ত্রীকে ডেকে তোলে, স্ত্রী যদি না ওঠে তখন তার স্ত্রীর মুখের উপরে কিছু পানি ছিটা দেয়, আর স্ত্রী ওঠে। নবীজি বলছে এই যে স্বামী নিজে উঠেছে অথবা স্ত্রী নিজে উঠেছে স্বামীকে তোলার জন্য অথবা স্বামী স্ত্রীকে তোলার জন্য, যখন এই সমস্ত কাণ্ড কারখানাগুলো করতে থাকে তখন আল্লাহ আসমানে বসে বসে বান্দার উপর সন্তুষ্ট হয়ে কুদরতি জবান দিয়ে মুস্কি হাসি দিতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে নবীজি বলেন আল্লাহ পাকের ওই বান্দা, ওই বান্দার কাজ দেখে আল্লাহ পাক হাসতে থাকে যখন কোনো বান্দা মসজিদ থেকে আজানের আওয়াজ শোনে, আজানের আওয়াজ শোনার পরে চিন্তা করে আমার নামাজের জায়গাটা হবে হবে প্রথম কাতারে, আমি প্রথম কাতারে গিয়ে নামাজের সাথে শরিক হয়ে যাব, নামাজ আদায় করব। এজন্য ওই ব্যক্তিটা সর্বপ্রথম গিয়ে তাড়াহুড়া করে জামাটা হাতে করে নিয়ে বা গায়ে দিয়ে সে তড়িঘড়ি করে মসজিদে যাওয়ার চেষ্টা করে অজু করে। নবীজি বলছে নামাজের প্রথম কাতারে দাঁড়ানোর নিয়তে বাসা থেকে বের হয়ে যাওয়ার পরে আল্লাহ আসমানে বসে বসে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকে, ফেরেশতারা দেখো, এই বান্দাদেরকে সৃষ্টি করার জন্য নিষেধ করেছিলে, বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য এবং প্রথম কাতারে গিয়ে সেজদা দেওয়ার জন্য সে বাসা থেকে তড়িঘড়ি করে আজান শুনতে দেরি হয়েছে, বের হতে দেরি হয় নাই, আমি আল্লাহ তার উপরে সন্তুষ্ট, তার জীবনের সব গুনাহগুলো আমি মাফ করে দিলাম। তিন নম্বরে নবীজি বলেন আল্লাহ পাক ওই বান্দার অবস্থা দেখে, ওই বান্দার কাজকর্ম দেখে হাসতে থাকে যখন কোনো ব্যক্তি জিহাদের ময়দানে চলে যায়, জিহাদের ময়দানে যাওয়ার পরে শত্রুদের বিপক্ষে লড়তে থাকে, কাফের মুশরিকদের বিপক্ষে লড়তে থাকে, কিন্তু বান্দার শরীরটা খুবই দুর্বল, অথবা কাফের মুশরিকদের তুলনায় তাদের শরীর দুর্বল। সাহাবীরা বলেন আমরা তো কাফেরদের সাথে জিহাদ করার জন্য যাইতাম, যাওয়ার পরে তাকিয়ে দেখতাম তাদের হাতে অস্ত্র অনেক বেশি, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, তাদের শরীরে শক্তি অনেক বেশি, আমাদের শরীরে শক্তি নাই, শক্তি আসবে কোত্থেকে? এক একজন সাহাবীর পেটে তিন চার দিন পর্যন্ত কোনো দানা পানি পড়ে নাই।
সাত দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, শরীর শরীরে শক্তি আসবে কোত্থেকে? তারপরেও জিহাদের বর্ণনা শুনেছি, শহীদের ফজিলত শুনেছি, গাজীর ফজিলত শুনেছি, চলে গিয়েছি জিহাদের ময়দানে। আমরা গিয়ে দেখি আমাদের সংখ্যায় অনেক কম, কাফের মুশরিকদের সংখ্যা অনেক বেশি। আমরা তাকিয়ে দেখেছি আমাদের যুদ্ধের কোনো ট্রেনিং নাই, কাফেরদের ট্রেনিং প্রাপ্ত অনেক বেশি, তারা সব দিক দিয়ে আমরা দুর্বল, নিশ্চিত যুদ্ধে পরাজয় বরণ করার কথা আমাদের। কিন্তু না, ইমানের বলে বলিয়ান হয়ে যখন তাদের সাথে যুদ্ধ করতাম, আল্লাহ আমাদেরকে যুদ্ধে বিজয় দান করে দিত। নবীজি বলছে, শোনো, এভাবে যখন কোনো কাফের বিপক্ষে কোনো মুসলিম লড়ে যায়, সে পারতেছে না, দেখতেছে না, সব দিক দিয়ে তারা পারদর্শী, কিন্তু সে দুর্বল, তারপরেও সে আল্লাহ পাকের জিহাদের ফজিলত পাওয়ার জন্য সে সামনে অগ্রসর হয়, পালিয়ে যায় না, জিহাদের ময়দান ত্যাগ করে না, বারবার শত্রুদের বিপক্ষে লড়তে থাকে, কিন্তু সে পেরে উঠতেছে না, তারপরেও সে সামনে অগ্রসর হচ্ছে। নবীজি বলেন, আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতে থাকে, ফেরেশতারা দেখো, এই বান্দাদেরকে সৃষ্টি করার জন্য নিষেধ করেছিলে, বান্দা জিহাদের ময়দানে গিয়ে নিজে পারে না, নিজের শক্তি নাই, নিজের অস্ত্র নাই, ট্রেনিং নাই, তারপরেও সে আমাকে সন্তুষ্ট করার জন্য জিহাদের ময়দান ত্যাগ করে নাই, সে লড়ে গিয়েছে বাতিলের সামনে। বিশ্বাস করো ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওর মরতে দেরি হবে, ওর কবরটা জান্নাতের বাগান বানাইতে দেরি করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা সব সময় আল্লাহকে এই কাজকর্মগুলো করে আমরা আল্লাহকে হাসানোর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।